হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা চলে আসছি অলরেডি খাগড়াছড়ি, একদম শাপলা চত্বরে চলে আসছি। এখান থেকে এখন আমরা গাড়ি নিব, গাড়ি নিয়ে সাজেকে চলে যাব। দেখেন, আমি দেখাচ্ছি শাপলা চত্বরটা। এই হচ্ছে শাপলা চত্বর, এখানে চলে আসছি, নামছি। এখান থেকে এখন আমরা গাড়ি নেব, গাড়ি নিয়ে চলে যাব সাজেকে 2 দিনের জন্য রিজার্ভ গাড়ি। এই হচ্ছে কাউন্টার, কাউন্টারে টিকিট কাটে নিয়েছি। আর এই হচ্ছে গাড়ি, মাইন্ডা গাড়ি, এটা 2 দিনের জন্য রিজার্ভ করে নিয়েছি। পুরা রিসোর্ট ঘুরে দেখাবে এবং পুরা সাজেকে যা যা কিছু আছে সব কিছু ঘুরে ঘুরে দেখে দেখবে। এটা নিচ্ছে ৮,০০০ টাকা 2 দিনের জন্য। এই যে কাউন্টার, কাউন্টার থেকে এখন আমরা রওনা দিব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এখন আমরা চলে আসছি সাজেক হেলিপ্যাডে। আর এখানে অনেক মানুষ, এখানে আমরা এখানে এখন ঘুরতেছি। বিকাল টাইমটা অনেক সুন্দর। আর ওই যে ওইখানে আমাদের গাড়ি, গাড়িটা দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে আমাদের গাড়ি রাখে, আমরা এখানে উপরে চলে আসছি, পাহাড়ের উপরে হেলিপ্যাডে। এইখানে দেখেন অনেক মানুষ, খুব সুন্দর দেখছেন। এই যে এটা খুব একটা সুন্দর জায়গা, এখানে মাঝখানে এখানে অনেক মানুষ, সবাই যার যার মতন করে সে সে এনজয় করতেছে। আর এই হচ্ছে পাহাড়। আমি পাহাড়ের চূড়ায় যাচ্ছি না, ধারে আসলে অনেক ভয় লাগে পাহাড়ে যেতে। আমি সাইডে যাইতে পারি না, আমার মাথা ঘোরায় আর মনে হয় যে কেমন জানি লাগে। যাব, অবশ্যই যাব, কিন্তু এখন জার্নি করে আজকে আসছি তো এই জন্য আজকে আর যাচ্ছি না। আজকে অনেক মাথা ঘুরছে, ঠিক আছে। এই যে সনি, আর ওই যে সিয়াম ওখানে, এই যে সনি এখানে সিয়াম। তে সবাই এখানে চলে আসবেন সাজেক আসলেই অবশ্যই সবাই হেলিপ্যাডে চলে আসবেন, ঠিক আছে। ওই যে ওখানে রংধনু লাগছে, দেখছেন? ওই যে রংধনুটা দেখা যাচ্ছে, আপনারা ভালো করে ক্লিয়ার করে দেখতে পারবেন। দেখছেন সুন্দর। অবশ্যই আপনারা কিন্তু সাজেক আসলে আপনারা কিন্তু হেলিপ্যাডে আসবেন। এখানে অনেক পাহাড় আছে, আর উঁচু উঁচু পাহাড়, যেখানে হাঁটে উঠতে হবে, যে পাহাড়ের শেষ নাই। অনেক সুন্দর, আপনারা আসলে অনেক মজা করতে পারবেন।
অনেক এনজয় করতে পারবেন, ফ্যামিলি নিয়ে একটা ট্যুর দিবেন সবাই, খুবই ভালো লাগবে, সবার মনটা এখানে আসলে ভালো হয়ে যাবে নিশ্চয়ই। তো যাই হোক, সবাই ভালো থাকেন, বাকি পর্ব আপনারা দেখবেন এরপর, সবাই আমার সাথে থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।